بسم الله الرحمن الرحيم. ياسين.
আকাশে কান্দে, বাতাসে কান্দে, কান্দে দরিয়ার পানি। দুই পুত্র রায়া কান্দে ফাতেমা জননী রে, হায় রে আমার সোনার চন্দ্রমণি। একটু দুইটা হাত তুলে দেন না, হায় রে আমার সোনার চন্দ্রমণি। আল্লাহ বলে ও জিবরাইল, ও জিবরাইল যাও না রে চলিয়া। কোন ইয়া হুসাইন, তিনবার বলো ইয়া হুসাইন। আল্লাহ বলে ও জিবরাইল, মনোযোগ, এই মনোযোগ। আল্লাহ বলে ও জিব, আমি না করছিলাম যে এই বিষয়গুলো আমরা দিয়েন না, এই বিষয়গুলো খুব হৃদয় বিদার ব্যাপার, কলিজা ফাইটটা যায়। আহারে, এই মুহূর্তে যদি কারবালা হইতো, এই বেটার কইলাম হইলে সম্পদ বিক্রি করো, ওই হুজুরের কইলাম হইলে সম্পদ বিক্রি করেন, আরেকজনের কইলাম হইলে সম্পদ বিক্রি করেন, আর নবীর পরিবারের জন্য ফুরাতের প্রান্তরে পানি বন্ধ করে দিছে, আমাদের সম্পদ যা আছে সব বেচা হেলিকপ্টার দিয়ে উইরা যাইয়া ইমাম হুসাইনের মুখে পানি দিয়া দিতাম। আল্লাহ বলে ও জিবরাইল, ও জিবরাইল যাও না রে লিয়া। আর সত্তর হাজার ফেরেশতা নামাও জানাজার লাগিয়া রে, হায়রে আমার সোনার চন্দ্রমণি, হায়রে আমার সোনার চন্দ্রমণি।